সর্বশেষ প্রাপ্ত খবর নিয়ে আয়নায় এক ঝলক। জুলাই আগস্টে গণহত্যার ঘটনায় মানবতা বিরোধী অপরাধের মামলায় পলাতক সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও সাবেক পুলিশ প্রধান চৌধুরী আবদুল্লাহ আল মামুনের বিরুদ্ধে অভিযোগ গঠনের বিষয়ে আগামী দশ জুলাই আদেশ দেবেন ট্রাইব্যুনাল। সোমবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে তিন সদস্যের ট্রাইব্যুনাল একে আদেশের দিন ধার্য করেন। আগামী ফেব্রুয়ারিতে নির্বাচনের মাধ্যমে দেশ রাইট ট্র্যাকে উঠবে এবং জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটবে, এমন প্রত্যাশা ব্যক্ত করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সোমবার সকালে হজরত শাহজালাল রহমাতুল্লাহ আলাইহে ও শাহপরান রহমাতুল্লাহ আলাইহের মাজার জিয়ারত শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। এসএসসি ও সমমানের পরীক্ষার ফল প্রকাশের সময়সীমা ঘনিয়ে আসছে। সবকিছু ঠিকঠাক থাকলে আগামী দশ জুলাই ফল প্রকাশ হতে পারে বলে শিক্ষা বোর্ড সংশ্লিষ্ট একাধিক সূত্রে ইঙ্গিত মিলেছে। যদিও এখনও আনুষ্ঠানিকভাবে দিন নির্ধারিত হয়নি, তবে শিক্ষা মন্ত্রণালয় ও আন্তঃশিক্ষা বোর্ড সূত্র বলছে ওই তারিখে ফল প্রকাশের জোর প্রস্তুতি চলছে। বাংলাদেশ নারী ফুটবল দল ইতিহাস গড়ে দেশে ফিরেছে। মিয়ানমার থেকে দেশে ফেরার পরপরই রোববার গভীর রাতে তাদের সংবর্ধনার আয়োজন করে বাফুফে। হাতিরঝিলে এমভি থিয়েটারে অনুষ্ঠান শুরু হয় রাত সোয়া তিনটার দিকে। এ সময় নারী ফুটবলারদের সম্মাননা জানাতে ছুটে আসেন অনেক দর্শক ও সমর্থক। যুক্তরাষ্ট্রের টেক্সাস অঙ্গরাজ্যে ভয়াবহ আকস্মিক বন্যায় ব্যাপক প্রাণহানি ঘটেছে। আকস্মিক বন্যায় এ পর্যন্ত আশি জনেরও বেশি মানুষের মৃত্যুর খবর নিশ্চিত করেছে কর্তৃপক্ষ। একই সঙ্গে এখনও আরও বহু মানুষ নিখোঁজ আছেন বলে জানানো হয়েছে। নিহতদের মধ্যে চব্বিশ শিশুসহ আটষট্টি জনই কেরি কাউন্টির।